নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, আপনার বাড়িতে কেউ না কেউ সবসময় অসুস্থ হয়ে পড়ছে, আপনার বাড়িতে আপনি ইনকাম করছেন, পয়সায় কুলোতে পারছেন না, বাড়ির প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা বাজে সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, কেউ কারো কথা শুনতে পারছে না, যাকেই ভালো কথা বলছেন সে পাল্টা খারাপ কথা বলছে। অর্থাৎ আপনার বাড়িতে একটা মানে হেফাজত পরিবেশ তৈরি হয়ে গেছে, যেটা আপনি নিজে কোনো কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। বা আপনার এরকম হয়তো মনে হচ্ছে যে আপনার বাড়িতে কেউ কোনো ভৌতিক কোনো কিছু চালান করে দিয়ে আপনাকে এগুলো করাচ্ছে, বা কেউ শত্রুতামূলকভাবে আপনার বাড়িতে কোনো কিছু করে রেখেছে যার জন্য এগুলো হচ্ছে। যদি আপনার এরকম মনে হয় তাহলেই আজকে আমার এই উপাচারটি প্রয়োগ করবেন, তাহলে তাদের জন্য আজকে এই উপাচারটি। তো কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শুক্লপক্ষের মঙ্গলবার দিন দেখে আপনাকে এক দামে একটি গোটা সুপারি বৌনি করে কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে আসলেন, সকালবেলা কিনে নিয়ে আসলেন। আপনি যখন সুপারিটা কিনবেন তখন যেন আপনাকে পয়সা ফেরত না দেয় বা দোকানদার যা দাম বলবে সেটাই আপনাকে দিতে হবে। দিয়ে আপনি নেবেন। বড় সুপারি না, ছোট সুপারি হলেই হবে। পূজার যে সুপারি হয় গোটা সুপারি, সেই সুপারি হলেও হবে, বা বড় গোটা সুপারি হলেও হবে। মোট কথা গোটা সুপারি লাগবে। সকালবেলা নিয়ে এলেন, নিয়ে বাড়িতে রেখে দিলেন। কাজটি করতে হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কি করতে হবে, ও সঙ্গে আরেকটি জিনিস কিনে নিয়ে আসবেন। মৌলি সুতা কিনতে পাওয়া যায়, দশকর্মার দোকানে দেখবেন বা বেনেতির দোকানে দেখবেন মৌলি সুতা পাওয়া যায়। সে মৌলি সুতা কিনে নিয়ে আসবেন বৌনি করে এক দামে। যতটুকু লাগবে ততটুকুই নিতে হবে তা না, আপনি যতটুকু একটা প্যাকেট থাকে সেই প্যাকেটটা ধরে নিয়ে আসলেও হবে, পরে অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারবেন। নিয়ে এসে রাখলেন। এইবার সন্ধ্যাবেলা আপনাকে হাত পা চোখ মুখ ধুয়ে আপনাকে বসে কাজটি করতে হবে। কাঁচা কাপড় পরে, শুদ্ধ কাপড় পরে বসে একটা আসন নিয়ে পূর্ব দিকে মুখ করে বসে, এবার আপনার সিংহাসন যদি উত্তর দিকে মুখ থাকে তাহলে আপনাকে উত্তর দিকে মুখ করে বসতে হবে। আর আপনার সিংহাসন যদি পূর্ব দিকে মানে পশ্চিম দিকে মুখ করা থাকে, তাহলে পূর্ব দিকে যদি আপনার সিংহাসন থাকে পশ্চিম দিকে মুখ করা, তাহলে আপনাকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। আর যদি দক্ষিণ দিকে আপনার ঠাকুর থাকে, সিংহাসন থাকে উত্তর দিকে মুখ করা, তাহলে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। অর্থাৎ ঠাকুরের দিকে মুখ করে আপনাকে বসতে হবে আসন নিয়ে। বসে ঠাকুরের সিংহাসনের ওখানে এক টাকার কয়েন একটি রাখতে হবে। রেখে হাতে একটু জল নিতে হবে, নিয়ে একটু জল ছিটাতে হবে।
জল ছিটাতে হবে। জল ছিটিয়ে নিলেন, নিয়ে এইবার সুপারিটা সেই এক টাকার কয়েনের উপরে বসাতে হবে। এক টাকার কয়েনের উপর বসাতে হবে। বসানোর পর এইবার এক টাকার কয়েনকে তার উপরেও একটু জল ছিটাতে হবে। জল ছিটানোর সময় বলতে হবে, হে মা, এক টাকার কয়েনটির উপরে সুপারিটাকে বসাতে হবে। বসানোর সময় বলতে হবে, মা তুমি আসন গ্রহণ করো বলে সেখানে তাকে সুপারিটাকে বসাতে হবে। তারপরে একটু জল ছিটাতে হবে সুপারির উপরে, বলতে হবে যে মা আমি তোমাকে স্নান করাচ্ছি, তুমি আমার এই জলে নিজেকে স্নান করে নাও বলতে হবে। তারপর আপনাকে ওই একটু সিঁদুর দিতে হবে সুপারির উপরে। সিঁদুর তেল দিয়ে গোলাতে হবে না, এমনি সিঁদুর নিয়ে উপর থেকে আস্তে করে ছেড়ে দিতে হবে। দিয়ে বলতে হবে, মা আমি তোমাকে সিঙ্গার দিলাম, তুমি সেই সিঙ্গারটা গ্রহণ করো বললেন। বলার পর এবার সুপারিটাকে আপনি বাম হাতে ধরবেন কয়েন সমেত, বাম হাতে ধরবেন কয়েন সমেত, ধরে মৌলি সুতাটা থাকলো যে সেই সুতা দিয়ে মোড়াবেন আর বলবেন, মা তোমাকে আমি বস্ত্র দান করলাম, তুমি বস্ত্রটা গ্রহণ করে আমাকে কৃতার্থ করো। হয়ে গেল। তারপরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন সেই সুপারিটির সামনে। হাত জোর করে বলবেন যে মা, আমার দ্বারা যদি কোনো জ্ঞানত অজ্ঞানত অবস্থায় যদি কোনো অন্যায় কাজ আমি করে থাক হয়ে থাকে, যদি আমার হাত দিয়ে যদি কোনো অন্যায় কাজ হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিয়েন। আমি ইচ্ছাকৃতভাবে কোনোদিন কারো কোনো ক্ষতি করতে চাইনি, বা ভুলবশত যদি আমার হাত দিয়ে কোনো ক্ষতি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার বাড়িতে যা যা হচ্ছে আমি তা নিতে পারছি না, আমার দ্বারা মানে আমি নিতে পারছি না বা আমি সেটা বহন করতে পারছি না। আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আপনার শরণাপন্ন হয়েছি মা, আমার এই সংকট থেকে আপনি উদ্ধার করেন। আমার মাথা কাজ করছে না, কি করলে কি হবে আমি বুঝে উঠতে পারছি না, আমার উপর সদয় হয়ে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। এই আসনে আপনি অধিষ্ঠান করে আমাকে ক্ষমা করে আমার সমস্ত আমার খারাপ কৃতকর্ম থেকে আমাকে মুক্তি দিয়ে আমাকে উদ্ধার করুন। আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না, আমাকে উদ্ধার করুন। আমি আমি আপনার ছেলে, আপনি আমাকে উদ্ধার করুন, আমাকে এই সংকট থেকে উদ্ধার করুন। করলেন। এই এইটুকু করতে হবে। করে তারপরে আপনার সেই জিনিসটি আপনার ঠাকুরের কোনো একটি জায়গায় সুন্দর করে ওখানে রেখে দেবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা যেরকম ধূপ ঠাকুরকে দেখানো হয় সেখানেও ধূপ দেখাতে হবে। তারপরে আপনার এই সমস্যা থেকে আপনি যখন বেরিয়ে যাবেন বা আপনার এই সমস্যা যখন সমাধান করে দেবে মা, তারপরে আপনি সেটি বহমান জলে গিয়ে আপনি বিসর্জন দিয়ে আসবেন।
এই তথ্যটি সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আর এই কাজটি করে যদি আপনাদের উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকেই নিজেদের এই সমস্যা যদি হয়ে থাকে নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না, নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, আমি যখন কোনো ভিডিও আপডেট করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে শেষ করলাম। নমস্কার।